জীবনের অন্যান্য গুরুত্বপূর্ণ দিনগুলোর মধ্যে এই দিনটা আমার ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন, কারণ এই দিনটা ছিল 30শে অক্টোবর 2025, আর এই দিনটাতে আমি হয়েছি মা, আর আমার ঘরে এসছে মা লক্ষ্মী। ওটির জন্য ম্যাডাম যেসব ডেটগুলো দিয়েছিল তার মধ্যে আমরা এই ডেটটাই সিলেক্ট করেছিলাম, কারণ এই ডেটটা ছিল জগদ্ধাত্রী পুজোর নবমী। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল জামাইবাবু চলে এসছে গাড়ি নিয়ে এবং ভোরবেলা একদম বেরিয়ে পড়েছিলাম আমি হসপিটালের পথে অ্যাডমিট হতে, কারণ আমাকে বলা হয়েছিল ওই দিনই অ্যাডমিট হতে এবং ওই দিনই আমার ওটি হবে। লাস্টবারের মতো বেবি বাম্পটা ক্যাপচার করে নিচ্ছিলাম, কারণ এই দিনটার পর আমার কাছে হয়তো বেবি বাম্পের কোনো স্মৃতি আর থাকবে না। এই ফোনে যা ক্যাপচার করে রেখেছি সেগুলোই থাকবে, কিন্তু এই দিনটার পর আমার হাতে চলে এসেছিলো আমার মা লক্ষ্মী। সেই সব অনুভূতি তো আলাদাই, সেগুলো তোমাদের সাথে না হয় পরের অন্য কোনো মিনি ব্লগে শেয়ার করব। আজকে তোমাদেরকে বলছি ডেলিভারির দিনের গল্প, এবং সেই দিন কিন্তু যেমন এক্সাইটমেন্ট থাকে সেরকম নার্ভাসনেসও থাকে এবং ভীষণ ভয় সবার মুখের মধ্যে দেখতেই পাচ্ছ টেনশনের একটা ছাপ। এবং ভর্তি হওয়ার পর জানতে পারি ওই দিন আমারই ফার্স্ট ওটি ছিল এবং ওটি রুমে আমি এবং আমার বর দুজনেই ছিলাম। সবচেয়ে বড় কথা, আমি এবং আমার বর দুজনেই আমাদের বাচ্চার ফার্স্ট ক্রাই, প্রথম কান্না শুনতে পেয়েছিলাম। তো এটা একটা আলাদাই অনুভূতি। আর বাবাকে দেখে কিন্তু বেশ রিয়্যাক্ট করছিল, এটাও একটা অন্যরকম অনুভূতি তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের মতো বাই, দেখা হবে অন্য কোনো মিনি ব্লগে অন্য কোনো গল্প নিয়ে।